ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি যে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটা সাবজেক্টে আলাদা আলাদা পাশ করতে হয় কিনা বা আলাদা পাশ মার্ক আছে কিনা, বা ঢাকা বিশ্ববিদ্যালয় এই ইউনিটে আমরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করব, চান্স মার্কটা কেমন এবং কতজন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে এবং কাদের রিটেন খাতা দেখা হবে এবং কতজন শিক্ষার্থী ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবে। সো এই সকল বিষয়গুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, Du a unit 2025 এবছর তুমি dhaka university এই ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তুমি একজন সায়েন্সের শিক্ষার্থী। সো সেই ক্ষেত্রে দেখো, তোমাদের ফার্স্ট যে কোশ্চেনটা যে ভাইয়া আলাদা আলাদা পাশ করতে হবে, এই কোশ্চেনটা হচ্ছে তোমাদের সবচেয়ে মেনলি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন যে ভাইয়া আলাদা আলাদা পাশ করতে হবে কিনা, এই জিনিসটা তোমার জন্য অত্যন্ত জানা জরুরি। তাহলে দেখো, dhaka university ইউনিট 2025-এ যদি মানবন্টনটা দেখি আমরা, দেখো এমসিকিউতে থাকে আমাদের কত 60 এবং রিটেনে থাকে আমাদের কত 40। এখন কথা হচ্ছে যে ভাইয়া দেখো, ফিজিক্সে থাকবে আমাদের 15টা এমসিকিউ, কেমিস্ট্রিতে থাকবে আমাদের 15টা এমসিকিউ, এরপরে ম্যাথে থাকবে আমাদের 15টা এমসিকিউ এবং বায়োলজিতে আমাদের 15টা এমসিকিউ থাকবে। আর কেউ যদি অপশনাল সাবজেক্টের বিপরীতে বাংলা অথবা ইংলিশ আনসার করতে চাও তাহলে সেটা অ্যান্সার করতে পারবে, তাতে কোনো সমস্যা নেই। এখন কথা হচ্ছে যে ভাইয়া এই সাবজেক্টগুলোতে কি আমাকে এমসিকিউতে আলাদা আলাদা পাস করতে হবে কি না? সো এই সাবজেক্টগুলোতে আলাদা আলাদা এমসিকিউ তোমাকে ইন্ডিভিজুয়াল তোমাকে পাস করতে হবে না। টোটাল যদি তুমি পাস মার্ক চাও, তুমি যদি এই 60 মার্কের ভর্তি পরীক্ষায় মোটামুটি 60-এর মধ্যে যদি 24, যদি 24 পাও, তাহলে তুমি কি হবা? তুমি হচ্ছে পাস বলে গণ্য হবা, মোটামুটি তুমি পাস বলে গণ্য হবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া আমি যদি 24,000 এই 24 মার্ক পাই তাহলে কি আমার চান্স হয়ে যাবে? বিষয়টা মোটেও না। তোমরা সকলেই জানো যে ঢাকা ইউনিভার্সিটির আসন সংখ্যার কয়গুণ শিক্ষার্থীদের খাতা দেখা হয়? 6 গুণ শিক্ষার্থীদের খাতা দেখা হয়। মোটামুটি আমরা ধরে নিতে পারি ঢাকা ইউনিভার্সিটির যে খাতা দেখা হবে 10 থেকে 12 হাজার শিক্ষার্থীদের রিটেন খাতা দেখা হয়, 10 থেকে 12 হাজার শিক্ষার্থীদের হচ্ছে রিটেন খাতা দেখানো হয়। তাহলে তোমাকে কী করতে হবে? তুমি যদি 24 পাও তাহলে কি তোমার চান্স হবে? হবে না। কারণ ঢাকা ইউনিভার্সিটি প্রায় 1,20-30,000 ছেলে মেয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, সবচেয়ে বেশি অংশগ্রহণ করে থাকে। তাহলে তোমাকে ফার্স্ট অফ অল কী করতে হবে? তোমাকে এমসিকিউতে ভালো পেতে হবে। মিনিমাম তোমাকে ধরে রাখো যদি সর্বনিম্ন 60-এ তোমাকে কত পেতে হবে? 30 পেতে হবে। 60-এ মিনিমাম তোমাকে 30 পেতে হবে, তাহলে আশা করা যায় তোমার হচ্ছে রিটেন খাতাটা চেক হবে। কেননা ঢাকা ইউনিভার্সিটি এমসিকিউতে টপ যে যারা ভালো করবে, টপ 10 থেকে 12 হাজারের মধ্যে থাকবে, টপ যে 10-12 হাজারের মধ্যে থাকবে তাদেরই হচ্ছে রিটেন খাতাটা চেক করা হয়। তার মানে তোমাকে চান্স পেতে হলে আগে কোথায় ফলো করতে হবে? তোমাকে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি এমসিকিউতে ভালো করতে হবে। মধ্যে কথা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি এমসিকিউতে তোমাকে কী করতে হবে? ভালো করতে হবে, তাহলেই তুমি কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে রিটেন খাতা দেখার জন্য মনোনীত হবা। এখন কথা হচ্ছে যে যেমনি হোক তোমাকে মিনিমাম তোমার সর্বনিম্ন টার্গেট থাকবে 30, কিন্তু তুমি টার্গেট করবে আরও বেশি। মিনিমাম তুমি যদি ধরে রাখো যে ঢাকা ইউনিভার্সিটিতে কত 60-এর মধ্যে যদি 45 পেয়ে যাও, 60-এর মধ্যে যদি 45 তুলতে পারো, 60-এর মধ্যে যদি 45 তুলতে পারো, তাহলে মোটামুটি আশা করা যায় ঢাকা ইউনিভার্সিটি তুমি অনেক ভালো সাবজেক্ট পাবা। তুমি ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট পাবা। তুমি যদি মনে করো জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলো, ফার্মেসি বলো, মলিকুলার বায়োলজি বলো, এই টাইপের ভালো ভালো সাবজেক্টগুলো তুমি কিন্তু ইজিলি পেয়ে যাবা, অনার্সে পেয়ে যাবা। তাহলে টার্গেট রাখতে হবে তোমাকে কত? সর্বোচ্চ হাই লেভেল, মিনিমাম 60-এর মধ্যে 45 টার্গেট নিয়ে যারা পড়াশোনা করতে পারবে তারা অনার্সে ভালো কিছু করবে। কেন করবে? কারণ দেখো, এরপরে যদি আমরা রিটেনের দিকে তাকাই, দেখো ফিজিক্স থেকে আমাদের 10 মার্কের কোশ্চেন থাকবে, কেমিস্ট্রি থেকে 10 মার্ক থাকবে, ম্যাথ থেকে 10 মার্ক থাকবে, এরপরে বায়ো থেকে আমাদের কত থাকবে? বায়ো থেকে আমাদের মার্ক থাকবে হচ্ছে কত? 10। এই টোটাল আমাদের কিন্তু 40 মার্কের পরীক্ষা থাকবে। কত? এখানে কিন্তু আমাদের 40 মার্কের পরীক্ষা থাকবে, 40, ঠিক আছে? এই 40-এর মধ্যে আবার আলাদাভাবে কিন্তু তোমাকে পাশ করতে হচ্ছে না, প্রতি সাবজেক্ট ওয়াইজ কিন্তু তোমাকে পাশ করতে হবে না। এখানে পাশ করতে হবে তোমাকে, দেখো তুমি যদি 13 পাও, তুমি যদি 13 পাও 40-এর মধ্যে, তাহলে তুমি কি পাবা? যদি 13 পাও 40-এর মধ্যে, তাহলে তুমি ইনশাল্লাহ পাস বলে গণ্য হবা কিসে? এমসিকিউতে, ঠিক আছে? এখন দেখো ফিজিক্সের কোশ্চেন প্যাটার্নটা কেমন হয়ে থাকে। ফিজিক্সে তোমার 4টা কোশ্চেন থাকবে, প্রতিটা কোশ্চেনের মার্ক 2.5 করে 10। এরপরে দেখো কেমিস্ট্রিতে 4টা কোশ্চেন থাকবে, প্রতিটা কোশ্চেনের মার্ক 2.5 তোমাকে 10। এরপরে ম্যাথে তোমার 4টা ম্যাথ থাকবে, এর মধ্যে প্রত্যেকটা ম্যাথের মার্ক হচ্ছে কত? 2.5 করে হচ্ছে 10। এবং সেম ক্ষেত্রে বায়োলজির ক্ষেত্রেও তাই, তোমার হচ্ছে 2.5 করে 4টা কোশ্চেন থাকবে হচ্ছে 10 মার্ক। তাহলে তুমি মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো যে তোমার এখানে তোমাকে আলাদাভাবে পাস করতে হচ্ছে না। যেমন ফিজিক্সে মনে করো 10-এর মধ্যে 2-3 তোমাকে পেতে হচ্ছে, এরকমটা পেতে হচ্ছে না। তার মানে তুমি যদি এখানে 24 পাও, এখানে যদি 13 পাও, 24 আর 13 কত? দেখো তো 24 আর 13 হচ্ছে কত? 37। দেখো ঢাকা ইউনিভার্সিটির চান্স পেতে হলে তুমি 37-এ চান্স পাবা? কোনোভাবেই পাবা না। ঢাকা ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টটা হচ্ছে কত? মিনিমাম 40 হলে তুমি পাস করো। মিনিমাম 40 হলে কি হয়? তুমি পাস করো। আমরা ঢাকা ইউনিভার্সিটি জানি যে প্রায় 9 থেকে 10% শিক্ষার্থী পাস করে থাকে। সো সেই ক্ষেত্রে বুদ্ধিমানের কাজ হবে তোমাকে আগে এমসিকিউতে এফোর্ট দিতে হবে। এমসিকিউতে যারা এফোর্ট দিবে, রিটেনে যদি মোটামুটি 12 পেয়ে যায় বা 13 পেয়ে যায় বা 15 পেয়ে যায়, তারা কিন্তু ইজিলি ঢাকা ইউনিভার্সিটির চান্স পেয়ে যায়। সো সেই ক্ষেত্রে তোমার টার্ম কার্ড হবে কোথায়? এমসিকিউতে তোমাকে ভালো কিছু করা। এমসিকিউ যে শিক্ষার্থী ভালো করবে, সো সেই শিক্ষার্থী হচ্ছে ভালো কিছু করবে ঢাকা ইউনিভার্সিটি। আমি আবারও বলছি, রিকল করছি, ঠিক আছে? তাহলে তোমাকে কী করতে হবে? অবশ্যই অবশ্যই এমসিকিউতে প্রায়োরিটি দিতে হবে। রিটেন নিয়ে তোমাকে প্যানিক হওয়ার কোনো কিছু নেই। রিটেন জাস্ট একটু ভালো করে দেখে গেলেই দেখা যাবে তুমি বায়োলজিতে ইজি লিখে আসতে পারবা। তোমার যে কোশ্চেন থাকবে মোটামুটি তুমি লিখে আসতে পারবা। কেমিস্ট্রিতে তুমি লিখে আসতে পারবা। ফিজিক্সে দেখা যাবে 4টা কোশ্চেনের মধ্যে তোমার 2টা কোশ্চেন ইজিলি কমন পড়ে যাবে, কারণ তোমার যে বেসিক ভালো আছে ওখান থেকে তুমি পেরে যাবো, ঠিক আছে? সো একটু ভালো করে প্রিপারেশন নিলে দেখা যাবে ঢাকা ইউনিভার্সিটি তোমার জন্য চান্সটা হয়ে যাবে। কিন্তু অনেক ছেলে মেয়ে কী করে, এমসিকিউ বাদ দিয়ে হচ্ছে রিটেন নিয়ে তারা পড়ে থাকে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন তারা কি করছে, রিটেন নিয়ে হচ্ছে প্যানিক হয়ে যায়। দেখা গেল সে এমসিকিউতে পাস করতে পারলো না, কারণ এমসিকিউতে খাতা দেখা হবে 10 থেকে 12 হাজার শিক্ষার্থী। তোমাকে টার্গেট করতে হবে যদি 1,20,000 শিক্ষার্থী পরীক্ষা দেয়, তোমাকে ওই 20,000-এর মধ্যে তোমার পজিশন রাখা। টপ টপ শিক্ষার্থী যারা থাকবে এমসিকিউতে তাদের হচ্ছে রিটেন খাতা দেখা হয়, তাদের হচ্ছে রিটেন খাতা দেখা হয়। তাহলে তোমার টার্গেট থাকতে হবে যে যেমনি হোক dhaka university এমসিকিউতে আমার কী করতে হবে, টপ র্যাঙ্কিংয়ের মধ্যে থাকতে হবে। আর dhaka university সহ বিভিন্ন ইউনিভার্সিটির আপডেট নিউজ নিয়ে তোমাদের সাথে আছি সর্বদা সবসময়। এর জন্য অবশ্যই কী করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানে ভাইদের সাথে যোগাযোগ করবা, সবুজ স্যার নামে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে। এবং dhaka university নিয়ে আমাদের special online model test batch রয়েছে এমসিকিউ, সো তোমরা চাইলে ইজিলি ভর্তি হতে পারো, যেখানে কোর্স ফি হচ্ছে অনলি 300 টাকা, অনলি 300 টাকা দিয়ে প্রায় 100 প্লাস মডেল টেস্ট দেওয়ার সুযোগ থাকছে। ভর্তি হওয়ার প্রসেস 01727675241, এই নম্বর 01727675241, এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে বা টেলিগ্রামে নক করলে ভাই তোমাকে অ্যাড করে নেবে, কোনো সমস্যা নেই। আর ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার, এই নামে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ভাইকে এখানে ইনশিওর করবো, কোনো সমস্যা নেই। তাহলে আমাদের টার্গেটটা থাকতে হবে কি, দেখো মিনিমাম আমাকে টার্গেট থাকতে হবে যে এমসিকিউতে 45। তাহলে দেখো তুমি যদি এখানে 50% মার্ক, 40-এর মধ্যে যদি 50% মার্কও যদি পাও, তাহলে দেখা যাবে মোটামুটি তুমি ভালো সাবজেক্ট পাও। তাহলে দেখো তুমি এখানে কি করছো, 40-এর মধ্যে 20 টার্গেট করছো, আর এখানে মোটামুটি যদি তুমি 45 পাও, আর এখানে যদি 20 পাও, দেখো তো 65, 65, এই 65 বলে dhaka university টপ।